আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আর জে কিউ বিডি সিলিং শটের পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল কুদ্দুস দুই মডেলের স্কোপ নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন চারটি স্কোপ, ডট স্কোপ। এটা নাম্বারটা দেখে নিন, one X forty R D. এটা দেখতে পাচ্ছেন মডেল, আর এখানে লেখা আছে। এটি নতুন এসেছে, একদম ভিন্ন টাইপের। এটি দেখুন, আমি যদি দেখাই এটা এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা দেখুন, আমি আপনাদের দেখাবো ক্যামেরার সামনে যেভাবে দেখছেন, আমি খুলে সব কিছুই দেখাবো। এটি ভলিউম, ভলিউম ঘোরালেই রেড চিহ্ন বা গ্রিন চিহ্ন। এটি একদমই নতুন, নতুনই আসছে এটি। এই স্কোপ সম্বন্ধে অনেকেরই ধারণা আছে, তারপরেও আমি নতুন করে আপনাদের বলবো, আপনারা শুনবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে স্কোপ সম্বন্ধে আপনাদের ধারণা হবে। আমি পুরো ধারণা দিব। এর সঙ্গে যে এই লিঙ্কটি আছে, এই লিঙ্কটি আমরা দিয়ে দিব খোলার জন্য, আর এই নাটটি আপনার লেফট রাইট করার জন্য। আর এই এই এইটি খুলে দেখুন, যদি কাছে নিয়ে এসে দেখাই, এটা সম্পূর্ণের সম্পূর্ণই পিতলের, পিতলের রেড চিহ্ন বা গ্রিন সিঙ্গল যেটাই চান, যে কোনো সিঙ্গেল চান দেওয়া যাবে। আপনি ঘুরিয়ে ফিরিয়ে এটি ভলিউম, এটা রেড বা গ্রিন যে কোনো কালার আপনি জ্বালিয়ে নিতে পারেন, তবে একদম ভিন্ন টাইপের। আমি দামটা লাস্টে বলে দেবো, আপনারা ধৈর্যের সহিত ভিডিওটা দেখুন। এর সাপোর্ট হিসাবে যাতে কোনো ডাস্ট না যায় তার জন্য একটি ক্যাপ আছে, ক্যাপটি এইভাবে চাপ দিয়ে দেওয়া যাবে, বাস। এটার আমি দাম বলবো। এটা টান দিয়েই খোলা যাবে, টান দিয়েই খোলা যাবে। এটা আমি এখন অফ করে নেব।
এটি সবসময় খেয়াল রাখবেন, লাইটটি সবসময় জ্বললে পরে আপনার চার্জ বেশিক্ষণ যাবে না, যার জন্যে সবসময় লাইট অফ রাখবেন। আমি এবার আরেকটি দেখাবো, এটার দামও আমি বলে দিব, একটু ধৈর্য ধরুন। এইটি আপনাদের দেখাইছি, এটা এটা আপনাদের দেখাইছি। এবার আপনাদের খুলে দেখাবো। দূরে মিনিমাম দুইশো আড়াইশো ফুট দূরে, দুইশো আড়াইশো ফুট দূরে দেখুন ছোট্ট একটি, এই যে এই যে এই যে ওইটা রেড চিহ্ন। যত দূর নজর যায় তত দূর দেখা যাবে, তত দূর নজর যায় তত দূর দেখা যাবে এই চিহ্নটি। ওইটা টার্গেট পয়েন্ট, ওখানে যে টার্গেট করেন ওখানে রেখে ট্রিগার টানলে পরে ওই যে দূরে দেখা যায়, যেখানে আপনি টার্গেট করবেন ওই রেড চিহ্ন বা গ্রিন চিহ্ন টার্গেট পয়েন্টে রেখে ট্রিগার চাপলেই আপনার লক্ষ্যস্থানে আঘাত করবে একশো পার্সেন্ট। যদি আপনার হাত না কাঁপে, যদি আপনার হাত না কাঁপে তাহলে একশোতে একশোই হিট লক্ষ্যস্থানেই আঘাত হানবে। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, আমি বলেছিলাম এর দামটি বলে দেওয়ার, আমি দামটি বলে দিব। তার আগে বলি, কাজ শেষের পরে ক্যাপটি আটকিয়ে রাখুন, ক্যাপটি আটকিয়ে রাখুন যাতে কোনো ময়লা না ঢোকে, বৃষ্টির সময় বৃষ্টির পানি যেন না যায়। দুইটি ক্যাপই এভাবে আটকিয়ে রাখুন, দুইটি ক্যাপই এভাবে আটকিয়ে রাখুন। বাস, ক্যাপ এটাও বন্ধ, এটাও বন্ধ, কোনো ময়লা যাবে না, ধুলাবালি যাবে না। তবে এখন আমি এটার কথা বলি, যে পাওয়ারটা দেখা যাচ্ছে সেই পাওয়ারটা অবশ্যই বন্ধ রাখ। এখন আলোটা বন্ধ করে রাখছি। এবার আসি আপনাদের দামের কথা বলেছিলাম, দাম বলবো আপনাদের, দাম বলেছিলাম বলবো। এটি ধোঁকাবাজির কোনো ভয় নেই। পরিশেষে আপনাদের উদ্দেশ্য দুইটা কথা বলি। আর জে কিউ বিডি সেলিং শটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস বাংলার আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি দেই, ক্যাশ অন ডেলিভারি, শুধু সার্ভিস চার্জটাই আগে নিয়ে থাকি। প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। Ceiling shot, rifle ceiling shot, scope, rubber, মাথা, স্টিকার সব কিছুই পাবেন আমাদের কাছে। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আর যে কেউ বিডি সিলিং শটের পক্ষ থেকে পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে অন্য কোনো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করব। তার আগে আপনাদের রেটটা বলে দিই। এটি one X forty R D, এটার দাম পঁচিশশো পঞ্চাশ টাকা। এটার দাম পঁচিশশো পঞ্চাশ টাকা। আরেকটি কথা বলতে হয় প্রিয় বন্ধুগণ, কাজ শেষে ডাস্ট যেন না যায় সেই হিসাবে ক্যাপটি, এই ক্যাপটি লাগায় রাখুন। এই ক্যাপটি এইভাবে লাগিয়ে রাখুন। এটার দাম বলেছি দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটার কথা বলেছিলাম রেট বলবো। এটি সম্পূর্ণই ভিন্ন টাইপের, একদম নতুন মার্কেটে এসেছে, খুবই ভালো। এটা পঁয়ত্রিশশো টাকা দাম, তিন হাজার পাঁচশো টাকা দাম এটার। আমি ক্যাপটি খুলে আবারও দেখাচ্ছি, ক্যাপটি টান দিলেই খুলে যাবে। এর সঙ্গে এলেঙ্কি পাবেন, ফিটিং করার জন্য যে এলেঙ্কি লাগে এলেঙ্কি দিব।
এটির দাম তিন হাজার পাঁচশো টাকা দাম বলেছি। পরিশেষে আবারও বলছি, ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নেব। কোনো ধোঁকাবাজির সম্ভাবনা নেই, কোনো চিটিংবাজির সম্ভাবনা নেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।